মতি, ও মতি, সকাল থেকে শরীরটা ভালো লাগছে না রে, একটু শশী ডাক্তারের বাড়ি হয়ে আসি। তোর দাদা এলে বলিস। আছেন ছোট বাবু?
হ্যাঁ কুসুম, এসো।
কেমন আছেন ছোট বাবু?
আমি ভালো আছি, তোমার কি অবস্থা? তোমার শরীর কেমন আছে?
শরীর? আমি তো আপনার সামনেই, এই দেখ।
হাই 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 হাই, এ কি অনার সৃষ্টি! ডাক্তার বাবু, এসব কি?
আরে তারা বিবি, আপনি আসুন, বসুন। বলুন আপনার কি অবস্থা? বাড়ি সবাই ভালো আছে তো? আপনার মরদ পোড়াটা কেমন আছে?
তোমাদের ভাব সব তো কিছু বুঝি না বাপু, মেয়ে মানুষ দেখলেই দেখি গলে পড়ে যাও। কি লাগে বুড়ি মাগি, তোর ভাতার নাই? ডাক্তার বাবুর সাথে লাইন মারতে আসছস?
আপনারও কি একই উদ্দেশ্য?
আহা, থামুন আপনারা। চাচি বলেন আপনার কি সমস্যা?
কোমরের ব্যথাটা তো ভালো না গো বাপু।
আচ্ছা আমি দেখতেছি। এটা সকাল সন্ধ্যা দুই বেলা করে খাবেন, কেমন?
এই যে চাচি, আমার রিক্সা ভাড়া তো দিলেন না, আর কতক্ষণ এই কুত্তা ভাড়ার হতে দাঁড়াই থাকুম আমি?
সবে তো এলাম, এত তর কিসের তোর? তোরে না কইলাম আমার কাছে খুচরা নাই, ডাক্তার বাবুর কাছ থেকে এটা নিতে দিমু।
ধুমসি বেটি, টেহা দে, তোর খুচরা ওষুধ তুই চাবাই খা।
মুখ সামলাই কথা কো কইলাম।
ওরে ধুমসি, সর দিয়ে সোফা ভাঙ্গি আমি, আর আমার কস মুখ সামলাইতে।
থামুন আপনারা, এটা ডাক্তার ঘর, কোনো মাছের বাজার না। আর এই ছেলে, তোমার নাম কি?
যে আমার নাম খেজির, মানুষ আমারে হাড্ডি খিজির বলে ডাকে।
খিজির, তুমি একটু বাইরে গিয়ে দাঁড়াও, তোমার সাথে আমি এক জায়গায় রোগী দেখতে যাব, আর যাওয়ার সময় আমার এই ব্যাগটা নিয়ে যাও।
মিজান মুন্সি ঠিকই কইছে, মাইয়া মানুষের ভিতরে খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
আহা, যাও।
আপনি কোথায় যাচ্ছেন? আমাকে তো দেখলেন না। আমার শরীরের দিকে একবার তাকান। আমি কি রোগী না? আমার কি রোগ হয় না?
শরীর শরীর, তোমার মন নেই কুসুম?
শরীরের টান কান নেই ছোট বাবু, সে টানেই তো যাচ্ছেন। এ বেলায় কোথায় রোগী দেখতে যাবেন জানি না ভেবেছেন? ওই তো লোলাপাঙ্গি বুড়িটা রাস্তা নাই, তরঙ্গিনী নাকি ওই মেয়েটার কাছে।
তুমি বড় বেশি কথা বলো কুসুম, এই চললাম আমি।
যান যান, এই আমার কাছে আবার আসবেন, এই বলে রাখলো।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। আরে আরে ডাক্তারু বসো,
বলুন কি অবস্থা আপনার? হঠাৎ ডেকে পাঠালেন যে?
ডাকছি কি আর সাধে, মহেন্দ্র ডাক্তারের ডিসপেন্সারি থেকে ওষুধ আই না, আমার হইছে পেটের বেড়া। কি আর কমু তোমারে, পোলাডা বিয়া শাদি কইরা কামে আর কোনো মনই নাই।
আচ্ছা আমি দেখতেছি, দেখি হাতটা দেখি আগে, দেখি না পরীক্ষা করি, জিহ্বাটা দেখি। আচ্ছা আমি বুঝতে পেরেছি, আমি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, এই নেন।
তা ডাক্তার তোমার ফিসটা কিন্তু আমি দেব না।
ওমা কেন?
কেন আবার কি, তুমি একা মানুষ, এত কি করবা টাকা পয়সা দিয়া? এর চেয়ে ভালো তোমার যদি মন কেমন কেমন করে আইসো, আমি তো রঙ্গিনীরে বইলা রাখবো নি। এই তো আইসো লাইনে।
কই আমার কপাল কই? দেহ বাবু, এ পাগল আছে আবার কই থাকে? আরে বাবু, কপাল গেছে চান্দে, চোখের উপর মস্ত বড় এখন কপাল নিয়ে ঘুরে, আবার বলে কপাল কই?
এই যে নবকুমার, আমার কপাল কুণ্ডলা কোথায়? তুমি এখানে কি করো? কে আপনি? আর নবকুমার কে?
আরে আপনি আবার কেডা? এখানে কোনো কপাল কুণ্ডলা নাই, লাগলে বলেন আমার তরঙ্গিনী মাইয়া আছে।
আইছে আমার সাধু। আরে কে বি আপনি? আরে সারেন, আরে সারেন, কে বি আপনি? আরে সারেন, সারেন, আরে সারেন, আরে কে বি আপনি?
এ কি, তোরা এখানে নাটক করিস?
সারেন।
দু হাজার আটষট্টিতে সিরাজ স্যারের ক্লাস, দ্রুত আয়।